প্রতিটা দিনই মেয়েকে স্কুলে আনতে দেরি হয়। আজকে আমরা দুজনে একটু ঘুরতে যাব, স্কুল বন্ধ, তা বাসায় এসেছি স্কুল থেকে। আর প্রতিদিন আমার মেয়েকে আনতে স্কুলে ভীষণ দেরি হয়। বড় মেয়েকে রেডি করে দিয়ে তারপর ছোট মেয়েকে আনতে যেতে হয়, ঘড়ির দিকে আর খেয়াল থাকে না। <laughs> তারপরে তো আমি স্কুলে মানে যাব দ্রুত, মানে এত তাড়াহুড়া করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি কিন্তু আপনাদের খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে মেয়েকে প্রতিদিনই আনতে দেরি হয়, তো আজকে ভাবলাম যে অনেক দিন স্কুলের ভিডিও টিডিও ছাড়ি না, বা আসাও হয় না আমার তেমন একটা। সবসময় আমার হাজব্যান্ড এখন আসে আর নিতে আমি আসি, কিন্তু আসতে প্রতিটা দিন এসে দেরি হয়ে যায়। দেখি লোকজন কেউ নাই, হল রুমেই বসা থাকে মেয়ে। তো আজকে আমি এসেছি, এসে খুঁজতেছি সারা জায়গা, দেখি লোকজন তেমন একটা নাই, সবাই চলে গেছে। তারপরে তো দেখি না মাঠের ভিতরে কিছু মানুষ আছে, বাচ্চারা খেলতেছে। তারপরে দেখলাম মেয়ে একা দুজন টিচারের সাথে দাঁড়ায় আছে। তারপরে কথা বললাম, মেয়েকে নিয়ে যাচ্ছি, কিন্তু মেয়ে দেখুন কি দুষ্টমি করতেছে, আর আমার সাথে যাচ্ছে দৌড়ে আবার একটা ফ্রেন্ডের সাথে খেলতে। এরকম প্রতিদিন দুষ্টমি করে, যার কারণে আমার অনেক টাইম লাগে বাসায় নিয়ে এসে গোসল করানো, খাওয়ানো। তারপরেও দেখেন কি দুষ্টমি করতেছে। সবাই স্কুল ছুটির পর একটু খেলাধুলা করে। তা আমি মেয়েকে বলতেছি এক জায়গায় যাবো, তাড়াতাড়ি চলো, বাসায় খাওয়া দাওয়া করে চলো চলো। তা মেয়ে তো আমার, সে ও জিজ্ঞেস করতেছে কালকে বৃহস্পতিবার শুক্রবার বন্ধ কিনা, চার দিন ওদের অফ ডে। বৃহস্পতিবারে আমেরিকাতে সরকারি ছুটি, thanks giving এদের, মানে যা আপনার ফেভারিট মানুষগুলোকে thank you বলতে হয়, আর সবাই বলে। তা এদেশে মানুষ তো খুব সেন্সিটিভ, যার কারণে সবসময় মানুষকে মানুষ খুব শ্রদ্ধা করে এবং খুবই ভালো মানে মানুষ।
মেয়ে আমার জুতো পরিষ্কার করে দিচ্ছে দেখেন।
ইস না, আমি না।
আজকে কিন্তু বাহিরের আবহাওয়াটা খুবই সুন্দর, দেখুন রোদ উঠেছে। মাঝে কিছুদিন কিন্তু রোদ ছিল না, বৃষ্টি ছিল প্রচণ্ড, আর আজকে সুন্দর রোদ উঠেছে। এই যে গাড়িটা যাচ্ছে, গাড়ির ভিতরে আমার এক পরিচিত আপু অনেক আগের থেকে মানে বাইরে মানে হাত উঁচু করতেছে। তো তারপরে তো আমরা বাসায় চলে এসেছি, এসে দেখেন বিড়াল নিয়ে খেলতেছে। আর এখন তো শীতের সময় আমি স্কুলে বিড়াল নিয়ে যেতে পারি না। বাসায় আসার সাথ সাথ আইসক্রিম খাবে, অন্য কিছু খাবে, বা ও আগে এগুলো খাবে ভাত না খেয়ে, তারপরে গোসল করতে যায়। তাই এসেই কান্নাকাটি শুরু করছে, এই এইটা নেই কেন, ওইটা নাই কেন। তারপরে তো এখন আইসক্রিম খাবে। সেখান থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছি। আমরা আমি যে জুতোটা কিনেছিলাম সেই জুতোটা আমার পায়ে মানে পরলে সমস্যা করে, পার একটা আঙ্গুল কালো হয়ে গেছে। এই জন্য জুতোটা চেঞ্জ করব বলে আমি আর ও মেয়ে বের হয়েছি। তারপরে তো জুতো চেঞ্জ করে বাসের জন্য আমরা রাস্তা অপেক্ষা করতেছি। আমরা একটু যাব জ্যাকসন হাইটে, এই জন্য। তো এখানে যত সুন্দর সুন্দর মুভি বের হয় সেই মুভির এখানে ছবি আর ছবির নাম, পিকচার সব দিয়ে এই যে দিয়ে দিছে। তো ও দাঁড়ায় আছে ওখানে, দাঁড়ায় বলছে আম্মু দেখো সুন্দর সুন্দর মুভি বের হয় তাই দেখাচ্ছি। মানে আপনি যত মুভি নিউ ইয়র্কে বের হবে তাই এখানেই আপনি দেখতে পাবেন দাঁড়িয়ে। যে কোনো জায়গায় দেয় যে কি কি মুভি বের হয়েছে। তা দেখেন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম, সেখান থেকে ট্রেনে উঠলাম, জ্যাকসন হাইটে যাব। তারপরে তো দেখুন ট্রেনে তেমন একটা মানুষ নেই, কারণ অফ ডে। তারপরে তো আমরা একটা দোকানে এসে খেতে ঢুকেছি। তো ও চিংড়ি মাছ খাবে আর আমি বিরিয়ানি খাবো, দুজনে খাওয়া দাওয়া শেষ করে তারপরে সেখানেও দাঁড়ায় আছে এখন ট্রেনের জন্য। মাঝে আমরা পানও খেয়েছি, ওর গাল লাল। তা আমরা তো চলে যাব। আর কত সুন্দর লাগতেছে দেখুন, দুই দুই পাশের ট্রেন যখন ঝকঝক করে যায় এত সুন্দর লাগে। আজকে আমরা দুজনে তো সেই ঘুরলাম। জানি না আপনাদের কাছে আমার এই ভিডিও কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে প্লিজ আমার পেজটি ফলো করবেন, আর তা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমরা বের হয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তার সামনে দুজন পুলিশ দাঁড়ানো ছিল, তা thanks giving এর শুভেচ্ছা দিল আমার মেয়েকে। দেখুন আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।